বল খুঁজি তোকে আর কিসে।
ইনস্টাগ্রামেতে মিশে মেসেজ করে গেছে ফেঁসে। দাদা লিখেছিল শুধু you looking good in sari, তারপরে হয়ে গেছে বাড়া পুরো কেলেঙ্কারি। এই নিয়ে ভাই প্রত্যেকটা মেয়ে, হ্যাঁ প্রত্যেকটা মেয়ে ভাই মেসেজ চেক করছে, ঠিক আছে, যে দেখি আমাকেও মেসেজ করেছে নাকি। কিছু কিছু মেয়ে তো গিয়ে দেখে হ্যাঁ মেসেজ করেছে, হয়তো কেউ খুলেই দেখেনি, কিন্তু এখন ট্রেন্ডিং ঝড়, কিছু করার নেই, তাই না? তাই সবাই পোস্ট করছে, এই দেখো আমাকে মেসেজ করেছে, ওই দেখো আমাকে মেসেজ করেছে। তো যাই হোক, ঠিক আছে, তো চলো কারোর বিষয়ে খারাপ কিছু বলার আগে আগে দাদার মুখ থেকে শুনে নি দাদা কি বলছে।
तो चलिए शुरू करते हैं।
যদি অনেকদিন তোমাকে আমরা ইন্ডাস্ট্রিতে দেখতে পাচ্ছি না, কিন্তু এর মাঝেই হঠাৎ করে তোমার নাম নিয়ে শোরগোল, বড় অভিযোগ আনা হয়েছে তুমি অশালীন মন্তব্য করছো এবং একাধিক মহিলা লিখছেন তুমি তাদেরও করেছো, বহু মহিলা।
হুম হুম হুম
কি বলবে এটা নিয়ে?
আমি যদি তাকে কল করতেও বলি, কিন্তু তাকে তো কোনোভাবে কোনো বাজে কথা কোনোদিনও বলেছি কি? তাকে কোনোভাবে বলেছি কোনো সেক্সুয়াল কথা, কোনো বাজে, কোনো নোংরা কথা, কোনো বাজে কোনো মানে কুপ্রস্তাব বা কিছু কিচ্ছু দিয়েছি কি? আমাকে প্রুফ করে দিক, সামনে কোনো কোনো কিছু বলে দিক। যাদেরকে বিশাল বড় হিরো মনে করছে তারা ওখানে গিয়ে অশ্লীল গালাগালি, যাদের নামে জিডি করা হয়েছে তারাও হলো খুব তাড়াতাড়ি ইয়ে পাবে। কেন আমাকে সেক্সুয়াল থেকে আরম্ভ করে লাইফ থ্রেটনিং ইয়ে দেওয়া হয়েছে, কি বলে কমেন্ট এসছে, অ্যান্ড সেক্স কমেন্ট এমন এমন এসছে যেগুলো হলো আমি হয়তো এখানে বসে এগুলো বলতে পারবো। এই লাইনটা কেন করছে? আর বাকি বলছে ও সবাইকেই তো এরকম মেসেজ করে। আমি হাজার জনকে সেম মেসেজ করতে পারি, কারণ এটা একটা ভদ্র মেসেজ। সোশ্যাল মিডিয়াতে গিয়ে কেন করছো? সোশ্যাল মিডিয়া তো তোমাকে বাঁচাবে না, তোমাকে তো বাঁচাবে আইন আর পুলিশ। তুমি পুলিশে কেন কমপ্লেন করোনি? তোমাকে যদি আমি এরকম ধরনের কোনো কিছু করেছি, কাউকে করেছি, তাহলে সে হলো পুলিশে কেন কমপ্লেন করেনি?
बात तो सही है।
সে প্রুফ দেখিয়ে পুলিশে কমপ্লেন করুক, সে হলো টেক্সট দেখিয়ে পুলিশে পুলিশে কমপ্লেন করুক, কোনো অসুবিধা নেই। কেন কাজ করছে না সেটা কিন্তু লোকজন দেখছে না। আমার কি প্রবলেম চলছে, কি অ্যাকচুয়ালি হয়েছে সেটা কেউ জানার চেষ্টা করেছে?
बात तो सही है।
কেউ করেনি। কিন্তু এটা নিয়ে আমার একটা দুঃখ যে ইন্ডাস্ট্রিরও কেউ আমাকে ফোন করেনি একবারও যে কেমন আছিস, কি হয়েছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত, এতদিন তোকে দেখছি না, কেউ করেনি। তাই হোক, সেটা আমার জানা হয়ে গেল লোকজন।
গাইস দেখো দাদার কথা মতো, দাদা শুধু নাই মেসেজ করেছে, হ্যাঁ দাদা নাই শুধু এস এম এস করেছে, দাদা তো কোনো কিছু খারাপ কথা বলেনি, দাদা শুধু এস এম এস করেছে। হ্যাঁ সবাই তো অনেকেই ফেসবুকে যেমন হাই হ্যালো লিখে, দাদাও তাই লিখেছে যে your looking good in sari, তাই না? কোথাও না কোথাও ভালো লেগেছে লিখেছে, তো এটা নিয়ে এত মাতামাতি করার কি আছে? হ্যাঁ আরে আমি মজা করলাম মজা করলাম বলছি, দাদা যে কথাবার্তা বললো সবই তো শুনলে, তাই না? হ্যাঁ তো এবার তোমরাই বলো, বলছি এই যে এস এম এসগুলো করেছে এগুলো কি ঠিক করেছে না ভুল করেছে? অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। হ্যাঁ।
ए, वो देख वो देख वो देख वो देख, कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।